হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি টিএস গ্রুপে স্বাগতম। আপনারা হয়তো ভাবছেন যে ভয়েসটা ছেলে থেকে মেয়ে কিভাবে হয়ে গেল। আসলে আমি এবং আমার ভাই একত্রিত হয়ে গ্রুপটি পরিচালিত করছি, তো আর কোনো সন্দেহ না রেখে আমাদের সাথেই থাকবেন। তো চলুন বাড়তি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। ক্যাপশন দেখে হয়তো আপনারা বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটি হচ্ছে আমাদের নতুন বাড়ি নিয়ে। তো দেখতেই পাচ্ছেন এখানে রাজমিস্ত্রি তারা তাদের কাজ করতেছে। ছোট্ট এই ঘরটি থেকে এতটুকু আসাটা এতটাও সহজ ছিল না। সবটার অন্তরায় রয়েছে আমার আব্বা এবং আমার ভাইদের অবদান। আমার কিন্তু এই ছোট্ট ঘরটাতেই অনেক ভালো লাগে, কেননা আমি আমার জীবনে আঠারোটা বছর এই ঘরেই পার করেছি। রাজমিস্ত্রি মামারাও কিন্তু তাদের কাজ খুব দ্রুতই চালিয়ে যাচ্ছে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি যে বিটের কাজ প্রায় শেষ। তো বিটের ভিতরে যেহেতু বালি বা মাটি দিয়ে ভরাট করতে হবে, সেহেতু আমার আব্বা আম্মা ডিসকাস করতেছে যে কিভাবে ভরাট করা যায়। তো আমার আব্বা এখানে বালি দিয়ে ভরাট করতেছে, আর আমি ওইদিকে পাইপ দিয়ে বালিগুলো সমান করতেছি যাতে করে মানে ভিতরে ফাঁকা না থাকে বা বালিগুলো সমানভাবে চাপে। তো এক এক করে সবগুলো রুম এমন করে পূরণ করা হয়েছে। একটু একটু করে দেয়ালের কাজ প্রায় অর্ধেকটাই শেষ। তো যেহেতু আমাদের জায়গা অল্প, তো সেহেতু আমরা চেষ্টা করতেছি যে অল্প জায়গার মধ্যে সুন্দর করে বাড়িটা নির্মাণ করার। কন্ট্রাক্টর বলছিল যে তারা তাদের কাজটা দুই মাসের ভিতরে কমপ্লিট করব, তো সেই জন্যই তারা তাড়াতাড়ি করার চেষ্টা করতেছে। দেখতে দেখতে দেয়ালের কাজও শেষ। তো এখন হচ্ছে ছাদ ঢালাইয়ের পালা। তো ছাদ ঢালাই দেওয়ার জন্য আগে সেন্টারিং সেট আপ করতে হয়। আপনার ছাদের সেন্টারিং এর কাজ শেষ করে আজকে ছাদ ঢালাইয়ের দিন। তো আজকে অনেক মানুষ আসছে, মানে একদিনেই ছাদ ঢালাইয়ের কাজ শেষ করা আর কি। অবশেষে ছাদ ঢালাইয়ের কাজ শুরু করে দিছে। তো চলেন দেখায় কিভাবে ছাদ ঢালাই দেয়। মূলত ভিডিওটা কিন্তু শ্রাবণ ভাইয়া করছে আর আমি ভয়েস দিচ্ছি। শ্রাবণ ভাই এখন উপরে উঠে আপনাদেরকে সবটা কাজ দেখাবে যে কিভাবে কাজটা করে। আর আমার কাছে মনে হয়েছে যে রাজমিস্ত্রির কাজটা খুবই কঠিন, কারণ এই রৌদ্রের মধ্যে দিনমজুরের কাজ, আবার হচ্ছে এত ঝুঁকি নিয়ে উপরে উঠা নামা। নিচ থেকে কয়েকজন মানুষ মশলা নিয়ে আসে উপরে, আর উপরে কয়েকজন থাকে যারা হচ্ছে কাঠ দিয়ে মশলাগুলো সমান করে। ঢালাইয়ের কাজটা করতে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগছে। তো কাজ শেষ, আর সবার জন্য আমাদের বাসায় আবার একটা খাবারের আয়োজন করা হয়েছে। আর আজকের খাবারের আয়োজনটা কিন্তু সবটাই আমার মামা করছে, কারণ আমার মতে আমার মামা খুব ভালো একটা শেফ, আর সবাই তো জানেনই আমার মোটু মামা। তো দেখতেই পাচ্ছেন যে আমরা সবার শেষে একদম খাবার খাইতে বসছি। আর আমাদের বাড়ির পরিপূর্ণ কাজ শেষ হইলে আমরা আরেকটা ভিডিওতে নেক্সট পার্ট নিয়ে আসবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো আল্লাহ হাফেজ।